হাই গাইস, আমি আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে আসলাম। সো অফারটি শুধুমাত্র এয়ারটেল সিমদের জন্য, যারা এয়ারটেল সিম ইউজ করেন শুধুমাত্র তাদের জন্য। সো আমি যে অফারটা দেখাবো সেটা হচ্ছে এয়ারটেল 300 টাকায় 30 জিবি এবং মেয়াদ হচ্ছে 30 দিন। সো এইটা হচ্ছে, এই যে একটু নিচে খেয়াল করেন, সো এইটা হচ্ছে একটা অফার। সো এইটা আপনার অফার আছে কিনা দেখবেন কিভাবে। তো আমি শিওর যে এটা সবারই থাকার কথা। সো আমরা *999, সো তারপর হ্যাশ দিয়ে এইভাবে আমরা ডায়াল করে সেটাকে চেক করতে পারি। সো then এরপর এয়ারটেল। সো এখানে আমরা কিন্তু 3 নম্বর অপশনটা কিন্তু দেখতে পারি। সো এইটা হচ্ছে আমাদের একটা বেস্ট অফার। সো এখন আমরা এই অফারটা দেখব, মানে এই অফারটা আমরা নিব। সো আমরা যদি একটু খেয়াল করি, সো আমার এখানে মেগাবাইট রয়েছে অনলি 484 এবং টাকা রয়েছে 384 এবং টাকা রয়েছে 338। সো আমরা একটু পরে খেয়াল করি। সো এখন আমি এই অফারটা নিয়ে দেখিয়ে দিব। সো এই অফারটা নেওয়ার জন্য আমাকে ডায়াল করতে হবে 212 *300, এরপর হ্যাচ। সো এটি হচ্ছে আমার অফারের ডায়াল কোড। সো এরপর আমরা কি করব, ডায়ালে ক্লিক করব, দেন এয়ারটেল। ইয়েস, আমরা যদি এখন আমাদের ব্যালেন্স চেক করি তাহলে একটা জিনিস একটু রিফ্রেশ দেই, তারা এখনও আমাকে সেই ইটা দেয় নাই, একটু ওয়েট করি এখানে এক। ইয়েস, আমার কিন্তু অফারটা অলরেডি চলে এসেছে। সো আমরা কিন্তু 30 জিবি পেয়েছি। সো আমরা যদি একটু খেয়াল করি, সো আমার এখানে 60 জিবির ভিতরে 30 জিবি রয়েছে। আচ্ছা যাই হোক, দেন এখানে আমার 38 টাকা রয়েছে, 338 টাকা রয়েছিল। সো এখানে আমার 38 টাকা রয়েছে। সো এটি হচ্ছে আমাদের বেস্ট এয়ারটেলের একটা বেস্ট অফার। সো যারা এখনও জানেন না তারা এই অফারটা নিয়ে নিতে পারেন। আর গুড বাই।